ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ। আল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে। আল্লাহ ফতের কান্দি এবং কালীপুর গ্রামবাসীর উদ্যোগে কবরবাসীর মাগফিরাত কামনায় পঞ্চমতম ওয়াজ দোয়ার মাহফিলের আখিরি munajat এর মধ্যে আমি নগণ্য অযোগ্য নালায়েকের সাথে আলেম সমাজ, আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, আল্লাহ বিশেষ করে পর্দার অন্তরালের মধ্যে আমার অবলা সরলা মা বোনেরা হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ, তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। যদি আমাদেরকে রহমত দিয়া ভরপুর কইরা দাও, আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না রে দয়াল। দুনিয়ার জমিনে ভিক্ষুকরে এক দরজার মধ্যে ভিক্ষা না দিলে ভিক্ষুক এক দরজা থেকে আরেক দরজার মধ্যে গেলে ভিক্ষা পায় গো আল্লাহ। আল্লাহ তুমি যদি আমরা তোমার রহমতের দরজা থেকে ফিরে দাও, আল্লাহ বলো আমরা কার কাছে যাই আর রহমত কামনা করব রে দয়াল। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরার কাছে কি ধন আছে গো হো আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জানালয় তোমার মন। মাবুদ, মাপ পাওয়ার আশায় আল্লাহ তোমার দরবারে কত সন্তান হাত বাড়াইছে, যে সন্তানের জগতের মধ্যে বাবা নাই রে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছি। আল্লাহ যাদের এমন আব্বা জান অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহ কোন এতিম জানি বাবা রে সাড়ে তিন হাত কবরে শুয়া দিয়া এখন বাড়িতে এতিমের মতো চলে। আগে একটা অন্যায় করলে বাবা ধমক দিত, শাসন করত, এখন চিন্তা করে বাবা কবরে যদি একটা বার ধমক দিত, আব্বা আপনার একটা কথাও বলতাম। আগে আব্বা চা খাওয়ার জন্য দশ বিশ টাকা চায়া নিত, এখন সন্তানের টাকার পাগার, কিন্তু আব্বা রাতে একশোটা টাকা দিতে পারে না। মনিব যেই মা নিজে না খাওয়াইয়া খাওয়াইছে, নিজের কাপড়টা ছিঁড়া ছিল, সুই সুতা দিয়া সিলাইয়া মা পড়ছে। আল্লাহ, সন্তানের স্কুলে মাদ্রাসায় যাওয়ার সময় মা দশ পাঁচ টাকা দিয়া দিতে নতুন জামা কিনা পড়ছে না। আল্লাহ এখন সন্তানের কাছে লাখ লাখ টাকা, কিন্তু মারে পাঁচশো টাকা দিয়ে কিনে একটা লোক কাপড় পরাইতে পারে না। আগে মা সকালবেলা পান্তা ভাত গুলা খাইছে না, রাইখা দিছে, আমার ভূতে দুপুর বেলা আইলে পানি বাতি খাইলে আমার বুকের ফুতের কলজাটা ঠান্ডা হইব। মনিব এখন মা নাই, টাকায় আছে পয়সায় আছে, ওই মা কবর দেশে শুইয়া রইছে। আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারা রে ফালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। কত আদর করছেন মা গো দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া রইছেন কবরে যাইয়া। আব্বাই আম্মাই আছে যারা আল্লাহ অন্ধকার কবরে, তাদেরকে রাই খেন গো আল্লাহ মায়ার নজরে। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আল্লাহ এই হোমনা ফতের কান্দি এবং কালীপুর কবরবাসীর স্মরণে গ্রামবাসীর আয়োজন, আল্লাহ মাহফিলের উসিলায় সারা পৃথিবীর মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমানদের কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। বিশেষ করে আজকের মাহফিলে যারা হাত বাড়ায় প্রত্যেকের বংশের কবরের আযাব মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা হিসেবে কবর মঞ্জুর করো আল্লাহ। যারা অসুস্থ আছে পরিপূর্ণ সুস্থতা নসিব করো আল্লাহ। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও আল্লাহ। ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ, তাদের উপর তোমার খাস রহমত বরকত দান করো আল্লাহ। ফতের কান্দি এবং কালীপুর গ্রামবাসীর মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষ ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের কামাই রুজিতে বরকত দিয়া প্রবাসীদের হায়াতে বরকত দান করো, কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো আল্লাহ। বিশেষ করে বাংলাদেশের উপর থেকে সকল প্রকার কুনজর খারাপ নজর উঠাইয়া বাংলাদেশের জমিনে আবার শান্তির পয়গাম জারি করে দাও আল্লাহ। এই মাহফিল পঞ্চমতম মাহফিল কিয়ামত পর্যন্ত কবর মঞ্জুর করে নাও। আমার এই রুমিয়া দোয়া চাইছে তার মা বাবার জন্য, ওনার আম্মা আব্বারে কবর মঞ্জুর করে নাও। মাহফিল কমিটির প্রত্যেকটা সদস্যরে কবর মঞ্জুর করো। রাব্বুল আলামিন নিয়ত করেছি আগামী মাসে তোমার ঘরের মেহমান হওয়ার জন্য আল্লাহ সহি সালামতে তোমার মক্কা মদিনা দেখার তৌফিক দান করো। মনিব সারা পৃথিবীর জমিনে যারা ইসলামের দাওয়াত দেয় প্রত্যেকের দাওয়াত তুমি কবুল ও মঞ্জুর করো। আর আমরার মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারত রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।